আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের আলতাফনগর গোবিন্দপুর ইউনিয়নের পক্ষ থেকে রমজানের স্বাগত র্যালি, আহালান সাহালান মাহে রমাদান। আপনারা দেখতে পাচ্ছেন তারা স্বাগত র্যালিতে বলছে নারায় তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামাত ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন তাদের পবিত্র রমজানের পবিত্র রক্ষার্থে স্বাগত র্যালি মাহে রমজানের। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধের অনুরোধ আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমান ভাইরা দলমত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে পড়েছে ও রমজানের পবিত্রতা রক্ষার জন্য র্যালি আর
রমজানের আগমন, শুভ রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। শুভেচ্ছায় স্বাগত। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। বন্ধ করতে হবে। বিশ্ব নবী মুস্তফা আহলান সাহলান রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে।
রমজানের পবিত্রতা বন্ধ করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে।
হোটেল রেস্তোরাঁ
অশ্লীল বেহায়াপনা বন্ধ করো।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আলতাফনগর আহলান সাহলান মাহে রমাদান, পবিত্র মাহে রমজানের উপলক্ষে আগমন উপলক্ষে স্বাগত র্যালি আলতাফনগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। বাংলাদেশ জামাত ইসলাম আলতাফনগর বাজার ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের রমজানের স্বাগত র্যালিতে অংশগ্রহণ করেছেন গোবিন্দপুর ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা র্যালি করলাম। এই র্যালিতে আপনারা প্রচন্ড কাজের মধ্যে দিয়ে এই পর্যায়ে ছোট্ট একটা বক্তব্য শুনবো, এর মাধ্যমে আমাদের র্যালি আজকে শেষ হবে। বক্তব্য নিয়ে আসছেন পাল্লাপাড়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট সাহেব, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ মহসেন আলী ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই মহসেন আলী ভাইকে কিছু কথা বলার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আলতাফনগর ওয়ার্ড কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে স্বাগত মিছিল র্যালি যেটা পরিচালনা করা হলো, এই পরিচালনার সম্মানিত পরিচালক, ওয়ার্ড সদস্য ও নেতৃবৃন্দের প্রতি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাচ্ছি, আমরা বাংলাদেশের মুসলমান, শতকরা 92 জন মুসলমান হওয়ার পরেও আমাদের দেশে পবিত্র মাহে রমজান উপলক্ষে রমজানের যে পবিত্রতা আমরা রক্ষা করতে পারি না।
ঠিক।
আসলে এটা আমাদের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক একটা কথা। তাই আমি বলতে চাচ্ছি, অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমানদেরকে আহ্বান করছি, আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা সুন্দর ও সুষ্ঠুভাবে রক্ষা করে চলবো ইনশাআল্লাহ। দিনের বেলায় কোনো হোটেল রেস্তোরাঁ আমরা খোলা রাখবো না। আমরা সকলেই একে অপরকে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করব। আমরা সকলেই পবিত্র রমজান মাস সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করব এবং সকলে আমরা সুন্দরভাবে সিয়াম সাধনা করব। এই আহ্বান রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে সংক্ষিপ্ত করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীর স্বাস্থ্যগুলো ভালো রেখে রমজানের সঠিকভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। এই কথাগুলো বলে আজকে আমাদের র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।